আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বিয়োগ করতে হয়। তো দেখো বন্ধু, এই বিয়োগ চিহ্ন, এটাকে বলা হচ্ছে বিয়োগ চিহ্ন, ঠিক আছে? দুটি সংখ্যার মধ্যে এই চিহ্ন থাকলে প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করতে হয়। যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। মানে যেহেতু 50 থেকে আমরা 20 বিয়োগ করব, তাই এই সংখ্যাটাকে বলা হচ্ছে বিয়োজন। এবং যে সংখ্যাটি বিয়োগ করা হয়, 20 বিয়োগ করছি, তাই এই সংখ্যাটিকে বলা হচ্ছে বিয়োজ্য। আর বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বা অন্তর বলে, যা আমরা এখনই এখানে লিখব। তো দেখো যে আমি যদি 50 থেকে 20 বিয়োগ করি কত হবে? তো দেখো আমি তো ধরো তুমি প্রথম থেকে শিখছো, তো প্রথম থেকে শিখছো মানে কি, আমি এই বিয়োগ সবসময় কি ডান দিক থেকে করতে হয়, ঠিক আছে? ডান দিক থেকে মানে এটা ডান দিক, এটা বাঁ দিক, তো ডান দিক থেকে আমি শুরু করব। তো দেখো যে এই সাইডে উপরেও শূন্য আছে এবং নিচেও শূন্য আছে, ঠিক আছে? তো শূন্য শূন্য কী হবে? শূন্যই হবে, ঠিক আছে? আর এইখানে দেখো উপরে 5 আছে এবং নিচে 2 আছে, যদি 5 থেকে যদি 2 বিয়োগ করি কত হবে? 3 থাকবে নাকি? দুইয়ের পর 3 4 5 3 গিট, মানে 3 থাকবে। তাহলে কত হয়ে যাবে উত্তর? 30। তারপর 45 থেকে যদি 20 বিয়োগ করি কত হবে? এখানে 45 থেকে যদি 20 বিয়োগ করি কত হবে? দেখো উপরে 5 আছে এবং নিচে শূন্য আছে, তাই কি হবে? এটা আমরা বিয়োগ করতে পারবো না, তাই আমরা 5 এখানে নেমে যাবে। 4 থেকে যদি 2 বিয়োগ করি কত থাকবে? আর 2 থাকবে, তাহলে উত্তর কত হয়ে যাবে? 25। আশা করছি তোমরা বিয়োগ কীভাবে করতে হয় সেটা বুঝতে পারছো। উপরে 5 আছে এবং নিচে 3 আছে, এই শূন্য আছে, সরি শূন্য আছে। তো দেখো যে এটা তিনটা সংখ্যার এবং এটাও তিনটা সংখ্যার। তো দেখো যে উপরে 5 আছে এবং নিচে শূন্য আছে, তাই 5টা আমাদের নেমে যাবে। আর এখানে দেখো নিচে কি আছে, ছোট বড় সংখ্যা আছে এবং উপরে ছোট সংখ্যা আছে, তাই আমরা কি করবো, এখান থেকে এক ধার নেবো। এখান থেকে এক ধার নিলে কত হবে? এখানে 12 হবে, ঠিক আছে? এক ধার নিয়ে আবার এখানে একের সাথে আবার দুইয়ের সাথে আবার এক যোগ করে দেবো না, তাহলে তো 3 হয়ে যাবে না। একটা ধার নিয়ে আমরা এই সাইডে রাখবো, মানে মনে মনে ভাববো যে এখানে 1 আছে এবং এটা আছে 2, মানে 12 ভাবছি। তো পাঁচের পর যদি 12 যায় কত? পাঁচের পর 6 7 8 9 10 11 12, 7 গিট হচ্ছে, মানে 7 এখানে বসবে। আর দেখো এখান থেকে এক ধার নিয়েছিলাম, মানে এখানে কত আছে? 2, তো 2-এর থেকে 1 যদি বাদ দিই কত থাকবে? 1, তাহলে উত্তর কত হয়ে যাবে? 175। তারপর এটা করে দেবো, 850 থেকে 250 বাদ দেবো, তাহলে দেখো যে শূন্য শূন্য কত হবে? শূন্যই হবে। আর 5 পাঁচে কত হবে? 5 পাঁচেও সেই শূন্যই হবে, ঠিক আছে? 8 থেকে যদি আমি 2 বাদ দিই কত থাকবে? 6 নাকি? দেখো দুইয়ের পর 3 4 5 6 কত হবে? দুইয়ের পর 3 4 5 6 7 8, উপরে 8 আছে নিচে 2 আছে, আটের থেকে যদি 2 বাদ দিই কত থাকবে? 6 থাকবে, তাহলে 600 উত্তর হয়ে যাবে এটা, ঠিক আছে? আশা করছি তোমরা বিয়োগ কীভাবে করতে হয় ভালোভাবে বুঝতে পেরেছো।